আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে আসলাম মাছ ধরার। আমরা পুকুরের ভিতরে হাতে হাতে মাছ ধরতেছি। অনেক পরিমাণে কাদা, যে কারণে মাছ জালে ওঠে না, সব কাদার ভিতরে চলে যায়। মাছ ধরতে ভালোই লাগে। পানিটা এখন ঠান্ডা না, আর অল্প পানি, তাই পানির ভিতরে মাছ ধরতে খুবই ভালো লাগতেছে। বেশি পানির ভিতরে নামা যায় না, কারণ তাহলে পানিটা ঘোলা হয়ে যায়, তাহলে মাছগুলো মারা যাবে। তাই আস্তে আস্তে করে হাত হাতে হাতে মাছ ধরার চেষ্টা করতেছি আমি আর আমার মামা। আর আমার মেয়ে উপরে বসে ভিডিও করতেছে, আর সে পুকুরে নামবে, সেই জন্য সে বারবার বলতেছে আব্বু নাও, আব্বু নাও। জালটা তুলবো এখন। মাছ আছে, আসলে কাদার কারণে মাছগুলো ধরা যায় না। গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাই দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ফলো দিয়ে রাখুন। আশা করি সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারবো। এই যে ভিডিওর ফাঁকে ফাঁকে বা প্রাকৃতিক পরিবেশ, মুরগি, আমার মেয়ে আবার ভিডিও করতে খুব ভালোবাসে, তাই ঘুরে ঘুরে ভিডিওটা দেখাইতেছিল। আমার ফেসবুকের পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে, একটু সেটাও দেখে আসতে পারেন, জুবাইর মিয়া মিঠু। সবসময় পাশে থাকবেন। নতুন নতুন চেষ্টা করতেছি করার, তাই কিছু ভুল ত্রুটি হতে পারে। জালটা তুললাম, তেমন মাছ নাই, এরপর আবার জাল টান দেওয়া হবে, দেখি মাছ পাওয়া যায় কিনা। আমার মেয়ে শুধু ক্যামেরাটা নিয়ে নাড়ানাড়ি করতেছে, এদিক সেদিক ঘুরায়, মুরগি দেখায়, বাগান দেখায়, আবার মাছ ধরা দেখায়, আর বলতেছে নিচে নামবে, পানিতে নামবে। তো পরে অবশ্য মেয়েকে নিয়ে নামবো পানিতে, সেটা আর দেখানো হয় নাই। এই যে এখন জাল টান দিলাম আবার। প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। আসলে শহরে থেকে গ্রামে।